বাংলাদেশের জনগণের প্রাণের দাবি, মানুষ যা চাচ্ছে, মানুষের মধ্যে প্রতি মুহূর্ত যে চাওয়ার আকাঙ্ক্ষা, সেটি হচ্ছে দ্রব্যমূল্যের দাম কমাতে হবে, ক্রয় ক্ষমতার মধ্যে আসতে হবে। সেই রমজান মাসে দ্রব্যমূল্য দাম নিয়ন্ত্রণে আনার দাবিতে আজকের এই নাগরিক সমাবেশের সম্মানিত সভাপতি, জিয়া প্রজন্ম দলের চেয়ারম্যান উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা সাবেক যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি, সিনিয়র সহসভাপতি, বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য, যুগ্ম মহাসচিব, যিনি এই 14 বছর আমাদের সাথে আন্দোলন সংগ্রামে প্রতিটি জায়গায় খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে ছিলেন, নির্যাতিত হয়েছেন, আমার প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ সহ অন্যান্য নেতৃবৃন্দ, সংগ্রামী সাথী ও বন্ধুরা, আগামীকাল মাহে রমজান। এই রমজান মাসে আজকে চারিদিকে দুই গুণ তিন গুণ হয়ে গেছে। এটা অত্যন্ত দুঃখজনক। আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার শহীদের রক্তের উপরে প্রতিষ্ঠিত, সেই সরকারের কাছে মানুষের দাবি ছিল যে বাজার দর নিয়ন্ত্রণ হবে, জনগণের ভোট অধিকার প্রয়োগ করতে পারবে এবং আজকে আইন শৃঙ্খলা বাহিনী যথার্থ থাকবে এবং ওই ফ্যাসিস্ট খুনি হাসিনা, শেখ হাসিনার দোসর যে যেখানে আছে তাদের আইনের হাতে সোপর্দ হবে, তাদের আইনের আওতায় গ্রেপ্তার করা হবে, তাদেরকে গ্রেপ্তার করে তাদের অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করা হবে। কিন্তু আজকে তা কোনো কিছুই আমরা আজকে দেখতে পাচ্ছি না। এটা অত্যন্ত দুঃখজনক।
দল আছে, তারা স্পষ্ট করেছে জাতীয় নির্বাচন আগে দিতে হবে, কারণ অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হচ্ছে জাতীয় নির্বাচন দিয়ে তারা একটা সরকারের হাতে ক্ষমতা দিয়ে চলে যাবে, এটাই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু সেখানে আজকে আপনার সংস্কার আগে না নির্বাচন আগে, নাকি বিচার আগে না নির্বাচন আগে, নাকি স্থানীয় সরকার নির্বাচন আগে নাকি জাতীয় নির্বাচন আগে? ব্যাপারটা হচ্ছে বিশ্বে একটা ব্যাপার আছে যেটা কখনো মীমাংসিত হয় না, ডিম আগে না মুরগি আগে, মুরগি আগে না ডিম আগে। তাহলে এই যারা জ্ঞান পাপী, জনগণের কথা শুনতে চাচ্ছে না, তাদেরকে বলতেছি আপনারা যাইয়া ওই মুরগির খোপে মুরগির সাথে বসবাস করিয়া আগে সিদ্ধান্ত নিয়ে আসেন, মীমাংসা করে আসেন, ডিম আগে না মুরগি আগে, তারপর এই বিষয়গুলো আনবেন। জনগণের দাবি হচ্ছে জাতীয় নির্বাচন, এবং এই জাতীয় নির্বাচনই আগে হতে হবে। এরপরে আজকে আমরা দেখতেছি যে একটি দল হচ্ছে, এই দল সম্পর্কে আমাকে দুই একজন সাংবাদিক বলেছেন যে নতুন দল হলো জাতীয় নাগরিক পার্টি, এইটা সম্পর্কে আপনাদের মন্তব্য কি? আমি তো ভাই ছোট একজন কর্মী দলের, আমার নেতা, আমাদের নেতা, বিএনপির নেতা, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান, তার মন, তার চিন্তা ভাবনা অনেক মহৎ, অনেক বড়। তিনি আগেই বহুতবার বলেছে যত দল হবে সকল দলকে সবসময় স্বাগতম জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি, তারা সেই দল করবে, আমাদের তাদের জন্য।